একদিন ওই পাশে যাইতে হবে, উত্তরার 14 নম্বর সেক্টরের একেবারে শেষে, যেখান দিয়ে বিমান নামে, ওই বাউন্ডারিটার জাস্ট বাইরে দাঁড়ায় কয়েকটা ভিডিও করতে হইব, <laughs> ভালোই লাগে। আচ্ছা, কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম যে runner_bolt কিনে কি ধরা খেয়ে গেছি কিনা, তো সেইটার একটা রিভিউ, I mean review না ঠিক, মানে কয়েকজনে কয়েকটা প্রশ্ন করছেন, আমি সেগুলো একটু দেওয়ার চেষ্টা করব। আর এই প্রশ্নের উত্তর দেওয়াটা আসলে খুব যে জরুরি এরকম কিছু না, বাট আমি যেহেতু মাঝে মাঝে আমার বোল্ট নিয়ে বেশ কিছু ভিডিও টিডিও দেই এবং দিছিও আগে এবং সামনেও দেবো ইনশাল্লাহ, তো সেই ক্ষেত্রে যারা অনেক কিছু জানতে চান যেটা কিনা আমার ভিডিওর মধ্যে উত্তরটা ছিল না, আমি চেষ্টা করি সেগুলোর উত্তরটাও আপনাকে জানানোটা, এটা আমার একটা নৈতিক দায়িত্ব। কারণ আমি এই ভিডিওটা পোস্ট করছি বিধায়ী আপনার মনে এই কোশ্চেনগুলো আসছে। আর এতে আর একটা জিনিস হয়, সেটা আপনাদের সাথে আমার একটা সম্পর্ক বিল্ড আপ হয়, একটা ইন্টারাকশন হয়, যদিও কখনো দেখা হবে না কিন্তু <laughs> তারপরেও এই জন্য। তো আমি মেট্রোর স্টেশনটা পার হই, পার হয়ে সামনে গিয়ে তারপর ইনশাআল্লাহ আপনাদেরকে কোথাও থামিয়ে আমি আপনাদের সাথে আবার কথা বলবো। প্রচণ্ড পরিমাণে রোদ, গাছের কোনো একটা ছায়ার মধ্যে দাঁড়াইতে পারলে ভালোই তো। আচ্ছা, আগে মোবাইলটা বের করে নেই। মোবাইল কই গেল? আসলে মানে চালাতে চালাতে সবগুলো কোশ্চেন তো দেখা হয় না, জানাও হয় না, এই জন্য এই ব্যবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কই গেল? ওকে, এইটাতে বলছে যে আপনি হাই গিয়ারে লো স্পিডে চালাইতেছেন, তাই অনেক নকিং সাউন্ড করতেছে ইঞ্জিন। লো স্পিডে লো গিয়ারে চালাবেন, ইঞ্জিন ভালো থাকবে। Thank you ভাই পরামর্শটা দেওয়ার জন্য। অনেক সময় আছে কি চালাতে চালাতে না মানে এটা খেয়াল থাকে না, মানে অনেক সময় আছে যে হুট করে সামনে একটা স্পিড ব্রেকার চলে আসছে, তো তখন দেখা গেল যে আর গিয়ারটা চেঞ্জ করতে মনে নাই। তবে তারপরেও thank you. আর ওই দিন যে ঘটনাটা ঘটছিল যে আপনি যে জন্য বলছেন, আমি অ্যাকচুয়ালি ওইটা দেখানোর জন্য যে গাড়িটা কতটুকু ফ্রি আছে বা কি আসে বিষয়টা দেখানোর জন্য এটা আমি বলছিলাম।
ওকে, এরপরে এক ভাই বলছে ভাই গাড়িটা কেমন, কিনলে ঠকবো না তো? আচ্ছা, এটা আমি যাওয়ার সময় চালাতে চালাতে বলবো ইনশাআল্লাহ, নয়তো লেট হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই প্রশ্নটা আমি যাওয়ার সময় বলবো চালাতে চালাতে, যে ভাই গাড়িটা কেমন, কিনলে ঠকবো না তো। এরপরে ভাই তারা শুধু গাড়ি কেনে আর চালায় আর চালায়, তারা চায় জীবনে কোনোদিন সার্ভিসিংয়ে যাবে না, তাহলে গাড়ি ভাঙ্গারি হবে না তো কি হবে? তাকে যদি R15 কিনে দেওয়া হয় সেটাও সে বাঙালি কি সরি ভাঙ্গারি বানিয়ে ফেলবে, কারণ সে তো মেকানিকের কাছে যাইতেই চায় না। রাইট, এটা ঠিক যে আপনি যে বাইকই চালান না কেন, যদি আপনি runner_bolt চালান কিংবা RTR চালান কিংবা R15 চালান, যদি আপনি মেনটেন্যান্স ঠিক মতো না করেন তাহলে কোনোটাই আপনাকে ভালো সার্ভিস দিবে না। আমি অলরেডি এখানে দেখা যাইতেছে কিনা রৌদ্রের কারণে 19,930 কিলো চালাইছি আলহামদুলিল্লাহ, তো এখনও পর্যন্ত সমস্যা হয় নাই। তো জাস্ট 20,000 কিলো ক্রস করার পরে আমি একটা রিভিউ দেবো ডিটেলস, যে 20,000 কিলো চালানোর আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তখন আমি চেষ্টা করব সকল কোশ্চেনের উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। আর এরপরে এক ভাই বলছেন যে আমি কত 40,000 কিলো চালাইছি ভাই, আইসে একটু গাড়িটা দেখে যান, এখনও নতুনের মতন আছে। আসলে মূলত কি 4B যেমন ছাপড়ি রাইডারের কাছে গিয়ে পুরো নাম খারাপ হয়ে গেছে, বোল্ট বাইকটাও সেম, ছাপড়িদের কাছে যায় নামটা নষ্ট হয়ে গেছে। আসলে এটা আমি বলবো যে হয়তো কোনো না কোথাও না কোথাও এটা কথাটা ঠিক, কারণ ছাপড়িরা যে বাইকই চালাক না কেন তারা সবসময় মানে ওইভাবেই চালায়, ওরা গাড়ির মানে কোনো যত্ন তো নেই না, আর গাড়িগুলার মানুষের কারণে এগুলার আসলে বদনাম হয়। দেখা যায় কোম্পানি ঠিক মতোই দিছে, গাড়িটাও ঠিক মতো দিছে, কিন্তু বদনাম হয়ে যায় আর কি। ওকে, আরেক ভাই বলছে ভাই আমার স্কুটি 110 সিসি, সরি আবার 110 সিসি কিনেন স্কুটি, তাহলে আপনার সাথে সারা বাংলাদেশ ট্যুর দিব। এটা হচ্ছে সাইফুল ইসলাম। ওকে সাইফুল ভাই, ইনশাল্লাহ আমার রানার স্কুটি আবার কিনবো কিনা এরকম কোনো প্ল্যান নাই, তবে আমার আর একটা স্কুটার কেনার ইমার্জেন্সি হয়ে গেছে। কারণ আমি যেখানে অফিস করি মানে আমার ব্রাঞ্চ, সেখানে প্রতিদিন যাওয়া আসার পথে ঘন্টার পর ঘন্টা ই থাকে, এই জ্যাম থাকে, তো জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, যার জন্য মানে খুবই বিরক্ত লাগে। সো আমি চাই যে অন্তত যদি আমার মানে স্কুটি থাকে সেই ক্ষেত্রে বারবার গিয়ার শিফটিং অথবা ক্লাচ টানাটানি এইসব ঝামেলাটা থাকবে না, সো একটু মানে রিল্যাক্স থাকা যাবে আর কি, এটা আমার কাছে মনে হয়। সো ইনশাল্লাহ আমি আরেকবার কিনবো। আর রানার স্কুটি নিয়ে আমি সম্ভবত যদি ভুল না হয়ে থাকে 14 থেকে 15টা জেলা আমি ট্যুর দিছি আলহামদুলিল্লাহ, তো কোথাও সমস্যা হয় নাই। আর তো সেই হিসেবে রানার স্কুটিতে যেহেতু এত ভালো সার্ভিস পাইছি, যদি অন্য কোনোটা আর একটু ভালো 125 সিসির কোনোটা কিনি সেক্ষেত্রে হয়তো আর একটু ভালো সার্ভিস পাবো।
ওকে, তো লাস্ট যেটা প্রথম দিকে বলছিলাম যে ভাই রানার বোল্ট গাড়িটা কেমন, কিনলে ঠকবো না তো, এইটার উত্তর আমি যেতে যেতে বলি, নয়তো এই রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় অবস্থা পুরো খারাপ হয়ে যাব। আচ্ছা, তো ওই প্রশ্নটা এখান থেকে বলা শুরু করি যে রানার বোল্ট বাইকটা কেমন, এটা কিনলে ঠকবো না তো। অ্যাকচুয়ালি ভাই এটা আসলে যে আপনি কেমনভাবে চালাবেন সেটা হচ্ছে মানে সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি সার্ভিসটা কেমন পাবেন। এখন ওই যে একটু আগেই অনেকগুলো প্রশ্নের মধ্যেই বলছি যে আসলে যদি আপনি সার্ভিস না করেন ঠিক মতো, টাইম টু টাইম যদি আপনি সার্ভিস না করেন, তাহলে আপনি কোনো বাইকের কাছ থেকেই আপনি ভালো সার্ভিস পাবেন না। আপনি R15 কেনেন, RTR কেনেন, 4V কেনেন, আপনি রানার বোল্ট কেনেন, এক্স ব্লেড কেনেন, যা খুশি তাই কেনেন, ইভেন আপনি রয়্যাল এনফিল্ড কিনেন, আপনি যেটা খুশি সেইটা কিনেন, কিন্তু যদি আপনি টাইম টু টাইম সার্ভিস না করেন, মেনটেন্যান্স না করেন, সেই ক্ষেত্রে আপনার সমস্যা হইতেই পারে। এখন সেই ক্ষেত্রে বাইক আপনি যেটাই চালাবেন আপনার কাছে তো ভালো লাগবে না বা সার্ভিসও ভালো দিবে না, তখন সেই ঘুরাই ফিরে একই যে আপনি মানে বাইকটা খারাপ। এখন আপনি ধরেন আর সব বাদ দেন, একবার আমি সব কিছু যদি আমি বাদও দিই যে সার্ভিসের মানে দৃষ্টিকোণ থেকে আপনি যদি সব বাদ দেন, শুধুমাত্র যদি আপনি ইঞ্জিন অয়েলটা যদি টাইম টু টাইম এবং ঠিক মতো যদি আপনি চেঞ্জ না করেন, এই একটা কারণেই আপনার এক্সপেরিয়েন্স 99% খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে আপনি ইঞ্জিনটারও 12টা বাজাবেন, আবার দেখা যাবে যে আপনার সার্ভিসটাও খারাপ হয়ে গেছে, আপনি ঠিক মতো এটার কাছ থেকে পারফরমেন্স পাচ্ছেন না, তখন আপনি ওই যে ঘুরাই ফিরাই বলবেন যে বাইকটা খারাপ। এখন আমি টাইম টু টাইম আমি সার্ভিস করাই, টাইম টু টাইম আমি এটার মেনটেন্যান্সটা ঠিক মতো নেই, কখনোই মানে সপ্তাহে একবার অন্তত হইলেও আমি আর কিছু না হোক আমি ইঞ্জিন অয়েলটা একবার চেক দেই এবং আমি আমার চেন লুজ আছে কিনা, চেন লুব আছে কিনা সপ্তাহে একবার অন্তত আমি এটা দেখি, আর কিচ্ছু করি নাও করি, মানে এইটা আমি দেখি যে আমার বাইকের ইঞ্জিন অয়েলের লেভেলটা এবং আমার চেনটা লুজ আছে কিনা এবং লুব আছে কিনা, মানে এটা তেল টেল দেওয়া আছে কিনা ঠিক মতো, না শুকাই গেছে। এই দুইটা জিনিসও যদি অন্তত আপনি করেন না, তারপরেও মোটামুটি বলা যায় যে আপনারটা ভালো থাকবে ইনশাআল্লাহ। তো এই জন্য আপনি ওইটা দেখতে পারেন। আর বোল্ট শুধুমাত্র বাইকের যদি একেবারে ইন্ডিকেট করে যেহেতু দিচ্ছেন আপনি যে বোল্ট বাইকটা কেমন, বোল্ট বাইকটা ভাই আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত 20,000 হইতে আর মাত্র 70 কিলো বাকি, এখনও পর্যন্ত সমস্যা হয় নাই, সব কিছু স্মুথলি চলতেছে। এটা নিয়ে বরিশাল ট্যুরও দিছি, ছোটোখাটো তো চালাচ্ছি প্রতিদিন প্রতিদিন দৈনন্দিন কাজে। আর একটা ইসের থেকে একটা হিসাব থেকে আপনি বের করে নিতে পারবেন। আমার এটা 1.5 বছর হয়েছে, তো 1.5 বছরে আমি 20,000 কিলো চালাইছি। সো একেবারে খারাপ চালাই নেই, অনেক চালাইছি। আর চেঞ্জের মধ্যে এটা আমি চেঞ্জ করছি, এটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, তারপরে এটার ব্রেক প্যাড যেটা আছে এটা আমি সামনে পেছনেরটা দুইবার করে চেঞ্জ করছি এই 20,000 কিলোর মধ্যে দুইবার করে, মানে কোম্পানি যেটা দিছিল তারপরে আমি আরও দুইবার চেঞ্জ করছি। আর ব্যাটারি যেটা ছিল ব্যাটারিটা স্টক আছে আলহামদুলিল্লাহ, ব্যাটারিটা এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা দেয় নাই। আর এটার মানে ব্যাটারিটা তো আসলে ভালো থাকে, যে ব্যাটারির সাথে যে আনুষঙ্গিক যে জিনিসগুলো আপনাকে দিচ্ছে, যেমন রেকটিফায়ার ও মুক্তমুখ হাবিজাবি, এগুলো সবই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই যে আপনি হয়তো দেখতেছেন কিনা আমার সামনে দুইটা ফগ লাইট লাগানো আছে, এটা আমি নিয়মিত ইউজ করি রাত্রে যখন অফিস থেকে আসি। আর এটার মধ্যে দুইটা ওই যে প্রাইভেট কারের দুইটা হর্ন লাগাইছি যাতে একটু ভালো শোনা যায়, এই যেরকম। তো সেই হিসেবে ব্যাটারির ওপরে খুব একটা চাপ পড়ার কারণে যেটা এরকম মানে খারাপ হইতেছে এরকমও না, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো আছে। সো আমি বলবো না যে এটার কোনো জিনিস ওরকম খারাপই হয়েছে। আর সব কিছু অ্যাভেলেবেল পাচ্ছি পার্টস এখনও পর্যন্ত। আজকে এই মুহূর্তে এই ভিডিওটা করা পর্যন্ত পার্টস নিয়ে আমার এক সেকেন্ডের জন্য চিন্তা করতে হয় না যে এটা পার্টস পাবো কিনা। এই বাইকটা কেনার পরে এখনও পর্যন্ত গত প্রায় এক মাস আগে হঠাৎ করে দেখি যে আমার যে চেনের নিচে যে চেন স্লাইডার থাকে প্লাস্টিকের, ওই চেন স্লাইডারটা নষ্ট হয়ে গেছে, মানে ছিঁড়ে একদিকে ঝুলে গেছে। এরপরে আমি সাথে সাথে অর্ডার দিছি, দেওয়ার পরে 3 দিনের মধ্যে আমার চেন স্লাইডার আমার বাসায় এসে হাজির হয়ে গেছে। এরপরে আমি চেন স্লাইডারটা আমি লাগাই নিছি। এখন অনেকে বলতে পারেন ভাই চেন স্লাইডার অন্যটাও লাগে না, ভাই একটারটা আরেকটা লাগাইতে গেলে মডিফাই করতে হয়। আর এই প্রতিটা চেন স্লাইডারেরই কিন্তু দেখবেন যে আলাদা আলাদা গার্ড থাকে, উপর দিকে এরকম বল্টুর মতো গার্ড থাকে, নিচ দিয়ে গার্ড থাকে, সামনে যখন আপনি এটা ওই যে হুকের সাথে লাগাবেন এই যে সামনের পাটটা, তখন এটার মাপটাও ঠিক থাকতে হবে। সো এখন আপনি একটারটা আরেকটা যদি মডিফাই করে লাগান, লাগাইতে পারবেন, বাট একেবারে অ্যাকুরেট কোনো দিন হবে না, কারণ এগুলা তো আপনার প্রতিদিন মানে এটার উপর দিয়ে চেন ঘর্ষণ খাচ্ছে। সো এটা কোম্পানির একেবারে অরিজিনালটা লাগানোটাই হচ্ছে উত্তম। আমার এটার দাম নিছে 750 টাকা, আর কুরিয়ারে আসার খরচ দিছি 120 টাকা। সো আপনি যদি চান যে আপনি পার্টস, মানে আমি আসলে জাস্ট উদাহরণ দিলাম যে এত ছোট একটা পার্টস, এত ছোট যেটা আসলে মানে বলার কিছু নাই, মানে বলার ওরকম কোনোই নাই যে এটা মানে মানে বড় পার্টস পাবো কি না, যেহেতু এত ছোট একটা পার্টস পাইছি, সো বড়গুলো তো আপনি পাবেনই। তো এটা আমি জাস্ট উদাহরণের জন্য বললাম যে মানে এত ছোট ছোট পার্টসগুলোও পাওয়া যায়। এরপরে আপনি যদি original chain sprocket, original chain, তারপরে এটার এয়ার ফিল্টার, মানে আপনি যা চাইবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সব পাবেন। ইভেন রানার বোল্টের যদি পুরো ইঞ্জিন অ্যাসেম্বলিও আপনি চান, ইনশাল্লাহ আপনি সেটাও পেয়ে যাবেন। এখনও পর্যন্ত মার্কেটে রানার বোল্টের মানে এমন কোনো পার্টসপাতি নাই যেটা আমি পাই নাই বা আমি শুনি নাই যে এই পার্টসটা পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা কোম্পানির পাশাপাশি তেজগাঁর আপনারা সমাধান.com ফেসবুক পেজে অর্ডার দিতে পারেন। ও সরি, এক ভাই বলছেন যে ভাই পেজের লিঙ্কটা দিয়েন। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমি এই ভিডিওর নিচে আমি ডিসক্রিপশনে আমি দিয়ে দিব লিঙ্কটা, আপনি ওই লিঙ্কের থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো এই তো মানে রানার বোল্ট কিনে ঠকবেন না আশা করি। কারণ হচ্ছে এইটার যে দাম, মানে বর্তমানে এখনও তো দাম কত 1,83,000 বা 85 মেবি, আমি শিওর না, তবে 1,83,000 85-র মানে 2,000 কম বেশি এরকম হইতে পারে, বাট এর চাইতে কম বেশি হবে না। তো ওই হিসেবে আপনি একটা ডুয়েল ডিস্কের একটা বাইক পাচ্ছেন, আপনি ফুল ডিজিটাল ওডোমিটার পাচ্ছেন, তারপরে ইঞ্জিন কিল সুইচ আছে, এরপরে আপনার এটার যে সামনের সাসপেনশন, এটা ইউএসডি সাসপেনশন। সো আপনি চাকাটাও বড় পাচ্ছেন, 130 mm এর টায়ার, পিছনের চাকা, সামনের টায়ার 100, 110, কত 100 মনে হয় নাকি 110, 100। তো আপনি মাইলেজ একেবারে খারাপ না। আমি এখনও পর্যন্ত 36-37-এর নিচে পাই নাই। মানে আমি যেভাবেই চালাই না কেন, টানাটানি করি মাঝে মাঝে, মাঝে মাঝে মানে অফিসে যাওয়ার তাড়া থাকে, জোরে টানি, 80-90-তে টানি, মাঝে মাঝে আমি আস্তে আস্তে চালাই। সো আপনি সব দিক বিচার বিবেচনা করলে যদি মাইলেজের বিষয়টা বলেন যে 40 কেন পাই না বা 45 কেন পাই না, ভাই আমাদের দেশের তেলের কোয়ালিটি খুব খারাপ, খুবই খারাপ। আবার দেখা যায় যে মাপেও অনেক সময় কম দেয়, সো এই কারণেও আপনার মাইলেজটা ড্রপ করতে পারে। তবে আমি যত খারাপ তেলই নিছি বা যত ভালোটাই নিছি, মানে বাংলাদেশের তেলে এখনও পর্যন্ত আমি এটা একবারে নর্মালি আমি 36-37 করে মাইলেজ এভারেজে পাইছি, কোনো সমস্যা হয় নাই। সো এই বিষয়টা যদি একটু কনসিডার করেন, তাহলে দাম হিসেবে এইটা যে জিনিসগুলো আপনাকে অফার করতেছে, এটা বাংলাদেশে আর কোনো কোম্পানি কোনো বাইক আপনাকে অফার করবে না। এখন হ্যাঁ, এইটা হইতে পারে যে আফটার মানে রিসেল ভ্যালু, যদি আপনি চিন্তা করেন যে এটা রিসেল ভ্যালু, হ্যাঁ রানার হিসেবে রিসেল ভ্যালুটা একটু কম, কারণ আপনি ইয়ামাহা অথবা হোন্ডা, হিরো, যেমন বাংলাদেশের সবচাইতে রিসেল ভ্যালু ভালো হচ্ছে ইয়ামাহা, তারপরে ধরেন হোন্ডা, তারপরে আছে টিভিএস বা কি বলে হিরো, এদের রিসেল ভ্যালু। সো এখন যদি আপনি রিসেল ভ্যালুর হিসাব করেন, সেই ক্ষেত্রে আমি আসলে বলবো যে হ্যাঁ, রানারের রিসেল ভ্যালু একটু অনেক কম। তবে এখন আপনি যদি কিনেই বিক্রির চিন্তা করেন, সেই ক্ষেত্রে তো আসলে অন্য বিষয়। আর আমার কাছে হচ্ছে যে একটা বাইক কিনছি, চালাইতেছি, এই যে 1.5 বছর হয়েছে, উনি 20,000 কিলোর কাছাকাছি চালাইছি, এখনও পর্যন্ত একবারও মনে হয় নাই ভাই বাইকটা বিক্রি করে ফেলি, আমার এই বাইকটা ভাল লাগতেছে না, বা বাইকটা খারাপ, বা কোথাও আমার বারবার ডিস্টার্ব দেয়, বন্ধ হয়ে যায়, এটা সেটা হয়, পার্টস পাওয়া যায় না, মানে এরকম কোনো প্যারাই পড়ি নাই। সো আমি কি করব, আমার তার দরকার নেই, আমি এটা দিয়েই সারা বাংলাদেশ ট্যুর দিতে পারি। সো আমার এটা বেচার এখনও কোনো প্যারা আসে নাই, আমি বিক্রির চিন্তা এখনও করিনি। এখন যারা করবে তারা চিন্তা করবে যে ঠিক আছে, আমার যত দামি হোক, 3 লাখ 4 লাখ টাকা দামি হোক, আমি ইয়ামাহাই কিনবো, সেই ক্ষেত্রে অন্য বিষয়। আর যদি আপনি কিনতে চান, সেই ক্ষেত্রে ঢাকার অনেক শোরুম আছে বা ঢাকার বাইরে অনেক শোরুম আছে যেখানে এখনও অফারে অথবা আপনি ওই যে কিস্তিতে আপনি runner_bolt কিনতে পারবেন। যদি আপনার নিজের প্রয়োজনে আপনি কিনতে চান, দৈনন্দিন প্রয়োজনে, ভাই বাইকের যেমন লুকস তেমন এটা মাস্কুলার দেখতে, আপনি অনায়াসেই কিনে যদি চালান রাস্তায় আপনাকে মানুষ জিজ্ঞেস করবেই। শুধু যদি এটা এই যে সাইডে বোল্ট লেখাটা না থাকতো, এটা কেউ বুঝতেই পারতো না যে এটা রানারের মতো একটা কোম্পানি এটা আনছে। আচ্ছা, এখন লাস্ট এটা বলার আগে একটু শেষ করে দিই, সেটা হচ্ছে আপনি ধরেন রানার কিনলেন না, আপনার লিফান পছন্দ, যাদের লিফান পছন্দ তারাও একটা জিনিস মাথায় রেখেন, এটা হচ্ছে লিফানেরই একটা বাইক, SS3 150, sorry 165 ML বা LM model. তো আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। সো এটা হচ্ছে আর কি রানার নিজের নাম করে এটা রিব্র্যান্ডিং করছে, বাট এটা অ্যাকচুয়ালি লিফানের বাইক। এটা আমিও জানতাম না, এক সাবস্ক্রাইবার ভাই উনি জানাইছেন, পরে আমি গুগলে সার্চ টার্চ দিয়ে দেখছি। তো তখন এরপর থেকে আমার মনটা আরও ভালো হয়ে গেছে, ঠিক আছে বাংলাদেশে রানারের চাইতে চাইনিজ বাইকগুলোর মধ্যে লিফান সবচাইতে মানে ভালো নাম। সেই হিসাবে এখন যারা বাংলাদেশে লিফানের অথরাইজ ডিলার তারা ওইটা না নিয়ে এসে এইটা নিয়ে আসছে, মানে এইটা আনে নাই। সো আমার খারাপ লাগে নাই, আমি আমার মতো চালাইতেছি, আর আমি দুইটা স্বাদ পাইতেছি যে রানার প্লাস কি বলে লিফান, দুই রকমই চালাইতেছি। <laughs> যাই হোক, এই ছিল মোটামুটি আমার বলা। এখন বাকি আপনি আপনার মতো করে চিন্তা ভাবনা করেন আর দেখেন, প্রয়োজনে আরও দু এক জায়গায় যাচাই বাছাই করেন। আর সবচাইতে ভালো হইতো যদি আপনার পরিচিত কেউ যদি থাকতো যার runner_bolt আছে, সেই ক্ষেত্রে আপনি তার সাথে কথা বলে দেখতে পারেন যে ভাই তোমার বাইকটা আমার 1-2 দিনের জন্য চালাতে দাও, আমি একটু চালাই দেখি। সেই ক্ষেত্রে আপনি দু একদিন চালান, চালায় দেখে যদি আপনার কাছে মনে হয় হ্যাঁ বাইকটা আপনার জন্য উপযুক্ত, সেই ক্ষেত্রে কিনে ফেলেন, নিশ্চিন্তে কিনে ফেলেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো সামনে অনেক লম্বা একটা জ্যাম, কতক্ষণ এইটা কাটাবো জানি না। সামনে এমনিতেই আমার এই জায়গাটা খুবই বাজে লাগে যে যেহেতু এখানে বাংলাদেশের সকল স্থায়ী ক্যাম্পাস এইখানে, সো চাইলে সামনের যে মোড়টা 3-4 রাস্তার ওইটা একটু বড় করে দিলে ভালো হতো। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।